আজকে আমি চ্যালেঞ্জ করবো কীভাবে blue zone রাজত্ব করতে, কিন্তু দেখো ভাই একটা কথা বলতে দেয় না, কারণ মানে গেছে আজকে রাজত্ব করতে গিয়ে মানে এমনভাবে নির্যাতিত হয়েছে, মানে ভাই দেখো সত্যি কথা বলছি, মানে কোনো সমস্যা না। দেখো এখানে এনিমি ছিল ভাই, এ দেখো জাতা মেরে দিয়েছে বাইরে ভাই, একটুর জন্য বেঁচে গেছে। মানে এসব এনিমি আমার কাছে কোনো বিষয় না ভাই, এসব এনিমি মানে ম্যাক্সিমাম থাকলে এসব এনিমি কোনো মানে কোনো ইয়ে আছে আর কোনো সমস্যা না। এখন তো আরেকটা বাইরে বাইকে তাড়াতাড়ি করে মেরে দেবো। দেখো আমার মেয়ে একটা নেই ছেলেদের পিছন মেরে মানে পিছন পিছন মারা খাইছে, এটাই মানে সত্যি মানে মিথ্যা কথাই হয়ে যায় বেশিরভাগ, কোনো সমস্যা নেই। দেখো আরেকটা মেয়ে দেখো যে জাতা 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 এবং গাইস জাতা দিয়ে চান্দে দিয়ে সবাই দিচ্ছে, মানে এসব আমার বাম হাতের খেলা, মানে আবার ম্যাক্স সেভেন থাকলে তো সবাই জাতা দিয়ে মারতে পারে, কোনো সমস্যা না গাইস। আমার আবার মুখ দিয়ে মানে ফট ফট করে আবার সত্যি কথা বেরোয় যায়, এটাই মানে আবার পিছন থেকে মারতেছে ভাই, পিছন থেকে আবার আপু আমাকে পিছন মারতে চেয়েছিল, মানে আপু আপু কীভাবে পিছন মারো, মানে আমিও পিছন মারতেছি, মানে কত কাল পরে যে একটা হেডশট মারলাম, কোনো সমস্যা না গাইস। আমাদের পিছন থেকে আবার কে মারতেছে, দাঁড়াও একে দেখো, কিন্তু দেখো ভাই এই সে চান্দ আমাকে ডাবল এমোটো দিয়ে মেরে দিচ্ছে, কোনো সমস্যা না। আমরা আবারও নেমে পড়ছি এবারটা, কিন্তু ভাই কি মারলো এটা ভাই, টোরগন্তে কি মারলো, পিছন কীভাবে মেরে দিল, এর জন্য আমি একে টেনে খেলি না, আমার পিছনটা এমনভাবে ফাটিয়ে যায় মানে সহ্য করতে পারে না, কোনো সমস্যা নেই গাইস। এখানে আমরা যাবো বলে জনকে নির্যাতন করবো, কিন্তু দেখো আবার পিছন থেকে আবারও নির্যাতিত হলাম আমি, মানে এর জন্য আমি মেয়েকে একটা নিতে চাই না, এর জন্য খালি আমি নির্যাতিত, কোনো সমস্যা না। এখানে একটা মাসে দেখো একটা টুকা এবং চরণ খাটাচ্ছে এবং আরেকটা টুকা এবং চাঁদের দেশে চলে গেছে, কিন্তু একটুর জন্য আমিও বেঁচে গেছি, কোনো সমস্যা না। আরে ভাই এসব এনিমি আমার কাছে কোনো বিষয় না, মানে ওয়ান শট না থাকলে আমি মারতে পারতাম না, আমাকে তো পিছন মেরে দিতে কোনো সমস্যা না গেছে, এসব এনিমি আমার কাছে কোনো বিষয় না। এবার চান্দু নামলে চান্দুকে দেখো আমরা আবারও পিছন মেরে দেবো, কিন্তু চান্দু ওই দেখো নামতে যায় 75 88, এবারটা খাবে গেছে 94 এবং গেছে মরে গিয়েছে ভাই। এসব এনিমি আমার কাছে আবার কোনো বিষয় না, হাতের মুখ গেছে এদের মারা আমার কাছে কোনো বিষয় না। আমরা কিন্তু এবার স্নাইপার নিয়ে চলে আসি এবং গেছে ভাই কি হেডশট দিলাম এটা, আমি এক বছর পরে এমন একটা হেডশট দিলাম ভাই। আমরা কিন্তু আজকে ডাবল MA2 দিয়ে কিন্তু আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি, মানে ডাবল স্নাইপার এবং গেছে কিন্তু আরেকটা AWM পেয়ে গেছে। এবারটা দেখো আমার B2কে, মানে আমার স্নাইপার খেলতে তোমরা বলবা যে আমি আর B2কে সেম, মানে একটু বেশি হয়ে গেছে, কোনো সমস্যা নেই। দেখো ভাই কি নির্যাতন করতেছে, এর জন্য আমি মেয়েকে একটা নিয়ে আসতেছি না, মানে মেয়েকে একটা নিয়ে আসলে এমনই নির্যাতিত, আবার তো গাড়িও নিয়ে আসতেছে, মানে এর উপরে আর কোনো নির্যাতন নেই। এবং গাইস একটা টুকা দিব এবারটা, এবং গাইস আর একটা টুকা দেবো, এবং দেখো মানে নির্যাতন আমাকে প্রদান করবো, তারপরে আমি তোমাদের সেই নির্যাতন করার মেশিনটাই কেটে দেবো একেবারে মানে। এবং গাইস আমরা এখান থেকে মানে তোমাদের একটু ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি, এবং গাইস এখানে আমি কোনো কিল করি না, এর জন্য দিচ্ছি, মানে সত্যি কথা আবার বেরোয় যায়। দেখো আমার স্নাইপার খেলা দেখলে তোমার বলতে বাধ্য হবা যে আমি আর বের করছি। আর তোমরা বলতে পারছো বেশি একটু বয়েন মারছে কিন্তু না। দেখো ভাই এরপরে আর কোনো নির্যাতন হয়, দেখো আমার মেডকিটে মারার পর কি ঠিক ছিল, মানে নেটওয়ার্কটা এমন খারাপ দিচ্ছে কি বলবো। দেখো তারপরে এখানে আবার কি মারছে, এখান থেকে আমরা যাই মাই হাতে প্রাণে মানে বেঁচে যাই। তারপরে গেছে এখানে আমরা এখানে একটা গ্রেনেড পাচ্ছি না, এবং গাইস দেখো আমাদের নেটওয়ার্কটা দিচ্ছে না, এবং গাইস সেখান থেকেও একটা এনিমি কিন্তু চলে গেছে। এখান থেকে দেখো যাচ্ছে এনিমি, দেখো এই চান্দুক কিন্তু আমরা কিন্তু এখানে একটা শট দিচ্ছি, কিন্তু গ্লেজ শট দিয়েছে, এবং গাইস এখান থেকে আরেকটা শট দিচ্ছে, এটা দেখাইছে, কিন্তু এখান থেকে ভাই আমি দুইটা শট দিচ্ছিলাম, এখানে আরেকটা কিন্তু সেটা মনে হয় দেখো এসপিও কমে নাই, মানে গেরিনার কমেন্ট মারতে হবে এটা বলো, মানে কমেন্ট ঢুকাতে হবে এটাই বলো, কোনো সমস্যা না গাইস। আজকে ভিডিও পাচ্ছি কমেন্ট অবশ্যই অবশ্যই বলবা। আল্লাহ হাফেজ গাইস।